হ্যালো বন্ধুরা, joy bangalasabuj দু হাজার তেইশ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত এবং অভিনন্দন জানাই। তো লক্ষ্মীসাগরে চলে এসেছি ফুটবল খেলা দেখতে। তো তোমাদেরকে দেখাতে চলেছি
ইয়ারা কি করছে?
মেয়েদের ফুটবল খেলা। তো ব্লক স্তরে যে বিদ্যালয়গুলি রয়েছে তাদের খেলাধুলা চলছে। সেমিফাইনাল, ফাইনাল খেলা হয়ে গেছে। তো তো ফাইনাল খেলা চলছে যদিও। তো দেখা যাক, নিউ ইন্টাগ্রেটেড গভঃ স্কুল versus সিমলাপাল মদনমোহন girls high school. তো উভয় টিমে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন। তো দেখতে থাকো বন্ধুরা, খেলাটি খুব সুন্দর খেলছে মেয়েগুলো। দেখা যাক কোন স্কুল বিজয় প্রাপ্তি লাভ করতে পারে। অনেক দিন ধরে খেলাটি বন্ধ ছিল ব্লক লেভেলের স্কুলের স্তরে, তো আবার আবার পুনরায় চালু হয়েছে। তো হ্যান্ড করে ফেলেছে, দেখা যাক গোলের সুযোগ পেয়েছে, যদি গোল দিতে পারে তো পেনাল্টি পিটবে। তো সারিবদ্ধ দাঁড়িয়ে আছে, তো পিটছে বলটি, তো গোল গোল হয়ে গেছে। এক শূন্য গোলে এগিয়ে নিউ ইন্টাগ্রেটেড গভঃ স্কুল। তো খুব আনন্দ করছে, দেখতে পাচ্ছি বন্ধুরা। নিউ ইন্টাগ্রেটেড গভঃ স্কুল এক শূন্য গোলে এগিয়ে গেছে। তো তারা আনন্দ প্রাপ্তি লাভ করেছে। তো দেখতে থাকো বন্ধুরা, হয়তো নতুন প্লেয়ার নামার জন্য অনুমতি দিয়েছেন লাইসম্যান। তো একজন উঠবে, মাঠের বাইরে চলে আসবে।
বল এর পরে আউট করতে
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, ওই প্লেয়ারটি
বল আউট করতে হবে, সময় এরপর সময় কাটানো।
নেমে গেছে।
খুব সুন্দর
আউটে মারতে হবে।
ফুটবল খেলছে মেয়েগুলো। তো বল মাঠের বাইরে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। ফুটবল প্রেমীরা সব উৎসাহিত করে তুলছে প্লেয়ারগুলোকে, যাতে ভালোভাবে আবার খেলতে পারে। তো মাঠের বাইরে চলে গেছে বল, তো আউট। সাইড ড্রাম নিয়ে ছাত্ররা আনন্দ করছে, তো দেখতে থাকো তোমরা কি সুন্দর পরিবেশ। তো খেলার সময়সীমা শেষের দিকে গড়িয়ে যাচ্ছে। প্রচণ্ড রোদ গরমের মধ্য দিয়ে খেলাটি চালিয়ে যাচ্ছে এবং দর্শকবৃন্দরা উপভোগ করছে। তো ভিডিওটি দেখতে থাকো বন্ধুরা, প্রাইজ বিতরণ পর্যন্ত।
হাফ টাইম হয়ে গেছে। না না হয়নি, হয়নি।
স্কুলের মেয়েরাও রয়েছে চারিদিকে।
দু মিনিট রক্ষা করে রাখো, আউটে হোক যেখানে হোক।
পঠন পাঠনের দিক থেকেও যাতে আগ্রহী থাকে এবং খেলাধুলার দিক থেকেও খুব সুন্দর পরিবেশ। তো আউট হয়েছিল, তো আউট ছড়ানো হয়ে গেছে। সিমলাপাল মদনমোহন গার্লস হাই স্কুল।
গোল করতে পারেনি এখনো, যদিও গোল শূন্যই রয়েছে। তো সময় শেষ বন্ধুরা, আনন্দের সাথে তারা বিজয় লাভ, বিজয় প্রাপ্তি হলো নিউ ইন্টাগ্রেটেড গভঃ স্কুল। তো শিক্ষক মহাশয়রা রয়েছে, ম্যামেরা রয়েছে, বিদ্যালয়ের ছাত্রছাত্রীরাও রয়েছে। ফাইনালে পরাজিত দলও রয়েছে। তারা তাদের আবেগ ধরে রাখতে পারছে না। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, সবাই অভিনন্দন জানাচ্ছে। তো এরকম নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। পড়াশোনার দিক থেকে খেলাধুলার দিকেও কিছু সময় দেওয়া ভালো। শরীরচর্চা এবং মনোযোগ বৃদ্ধি, মোবাইলের দিকে না তাকিয়ে
সাহেবের সভাপতিত্বে এবং আমাদের এমএলএ সাহেবের অনুপ্রেরণায় আমরা বিষয়টা আলোচনায় আনি যে আমরা একটা ফুটবল টুর্নামেন্ট প্রত্যেকটা স্কুলে ছড়িয়ে দিতে পারবো কিনা, বিভিন্ন স্কুলের খেলার মাঠে করতে পারবো কিনা।
খুব ভালো প্রস্তুতি নিয়েছে। তো মঞ্চ দেখতে পাচ্ছ বন্ধুরা, ট্রফি ট্রফি রয়েছে, ট্রফি এবং সান্ত্বনা পুরস্কার রয়েছে।
কারণ ইতিপূর্বে দু হাজার তেরো সালে আমাদের এই টুর্নামেন্টটা আমরা আমাদের বিশেষ পরিস্থিতিতে এই খেলাটা বন্ধ হয়ে গেছিলো, যে নতুন করে আমরা কি রানিং টুর্নামেন্ট আবার ছড়িয়ে দিতে পারবো যাতে, কারণ আমরা জানি ফুটবল আমাদের গ্রাম বাংলার জনপ্রিয় খেলা, প্রতিটি মানুষের মনে সেন্টিমেন্টে জড়িয়ে রয়েছে ফুটবল।
প্রত্যেকটা টিমের অংশগ্রহণকারী দলকে দেওয়া হবে মেডেল।
ফুটবল খেলা যদি স্কুলে আমাদের
তো মাস্টারমশাই বলছিলেন যে আমাদের আগের বছর আমরা একটা মিটিং করেছিলাম যে সিমলাপালের খেলা বন্ধ হয়ে গেছে, তো যদি আবার সেই খেলা চালু করা যায়।
শিক্ষক মহাশয়রা রয়েছে, মাননীয় মন্ত্রী মহাশয়রাও রয়েছে, বিডিও সাহেব রয়েছেন এবং আরও অন্যান্য প্রশাসনিক কর্মকর্তা এবং সাহেবরাও রয়েছে।
তো আগের বছর আমরা টুর্নামেন্ট করেছিলাম।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, মেডেল দেওয়া হচ্ছে প্রত্যেকটি অংশগ্রহণকারী।
আমরা বরণ করে নিলাম সারেঙ্গা ব্লক রেফারি অ্যাসোসিয়েশনের সদস্যবৃন্দদের।
সদস্য সদস্য আর রেফারি মশাই, লাইসম্যান খেলাটা পরিচালনা করলেন খুব সুন্দরভাবে,
মাঠের সকলকে বলবো একটু শান্ত হয়ে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
যাতে আরও ভালোভাবে খেলতে পারে
এমন কোনো অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে।
এবং আগ্রহ থাকে।
Integrated school hip hip, মঙ্গলময়ী বালিকা বিদ্যালয় হিপ হিপ, মঙ্গলময়ী বালিকা বিদ্যালয় হিপ হিপ, মঙ্গলময়ী বালিকা বিদ্যালয় হিপ হিপ।
হার জিতটা বড় কথা নয়, আগ্রহটা আসল। তো ছেলেমেয়েরা দেখতে পাচ্ছ বন্ধুরা, কাপ ধরে তারা সেলফি নিচ্ছে।